হচ্ছে room heater, সাদাটা হচ্ছে আপনার 1200 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 120 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা, আর এটার দাম হচ্ছে 150 টাকা। কিছু হচ্ছে এগুলো 50 টাকা। আর হ্যাঁ, এগুলোর দাম 100 টাকা।
50 টাকা।
এগুলো 100 টাকা করে।
এগুলো 100 টাকা পিস।
সেখানে আপনার এগুলো পিস হচ্ছে 100 টাকা করে।
100। আচ্ছা।
এগুলো প্রতি পিস 120 টাকা করে। এক পিসের দাম হচ্ছে আপনার 800 টাকা করে। হচ্ছে safety gumboot সেকেন্ড, এগুলো আমরা এখানে বিক্রি করি 500 টাকা।
হুম। হ্যাঁ, এটা প্রাইস কত?
100 টাকা সেকেন্ড।
100 টাকা পিস।
লাঠি অব্দি নিলে 200 টাকা, লাঠি ছাড়া 150 টাকা। এটার দাম হচ্ছে 500 টাকা। এক নম্বর পিভিসি দিয়ে বানানো, ওয়ান পিস 40 টাকা।
আচ্ছা।
হলো এক পিস চাকার দাম 100 টাকা করে, আর এটার দাম হচ্ছে এক পিস চাকার দাম 250 করে।
হুম
পাউডার হিসেবে আশেপাশে ছিটিয়ে দিলে তেলা পোকা পিঁপড়ে সবগুলো মরে ছাপ হয়ে যাবে।
হুম। অবশ্যই এটা প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, প্রতিটা ঘরে ঘরে জ্বালায়।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে একটা পিস 50 টাকা করে। যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার 800 টাকা।
কত?
বড়শিটা হচ্ছে আপনার 1000 টাকা, এটা হচ্ছে 800 টাকা।
হুম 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 হুম।
বড়শি লেখা আছে অল পারফেক্ট জেল, অ্যালকোহল মুক্ত। এগুলো এক পিস হচ্ছে 150 টাকা। ডিশ ওয়াশ, হ্যাঁ, হাঁড়ি পাতিল খাওয়ার পরে ওয়াশ করা যায় ওই ক্লিনার, এটার দাম হচ্ছে 200 টাকা।
200। হুম। এগুলো ফিউজ, অনেকগুলো ফিউজ আছে। হ্যাঁ, পাওয়ার টেবিল 150 টাকা।
প্রতি পিস 150 টাকা করে।
এগুলো হচ্ছে যে মাথার হেডলাইট।
এটা মাথার হেডলাইট, অনেক মাথার হেডলাইট, এটার দাম হচ্ছে 400 টাকা।
হুম।
ছড়া যায়।
আচ্ছা। হুম হুম হুম।
এখানে তিনটা সুইচ আছে, এরকম এরকম কালারিং আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 800 টাকা। এগুলো হাত ব্রাশ, এগুলোর দাম হচ্ছে 120 টাকা। বড়টার দাম হচ্ছে যে 400 টাকা, আর ছোটগুলো 350 টাকা হচ্ছে 1500 টাকা করে।
হুম।
আপনি নিলে 1000 টাকা করে রাখবেন। আর ওটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা।
সেফটির জন্য এগুলো জোড়া হচ্ছে আপনার 25 টাকা করে।
নাকি?
মুড়ি রাখার জন্য এগুলোর দাম হচ্ছে সম্পূর্ণ 100 টাকা করে।
আচ্ছা, তাহলে এটার দাম কত?
300 টাকা। পানি ফ্যাক্টরি করার জন্য এটার দাম হচ্ছে সম্পূর্ণ আপনার 800 টাকা। এক পিসের দাম 150 টাকা করে। এগুলো প্রতি পিস 100 টাকা করে।
ওকে।
এগুলো 120 টাকা করে, আর বড়গুলো 150 টাকা করে। ইংলিশ কমেট ভালো, এটা আমরা 1500 টাকা করে বিক্রি করি।
হুম।
একটি সানগ্লাস প্রতি পিস 100 টাকা করে, আর এগুলো প্রতি পিস আপনার 150 টাকা করে।
ওকে।
ওই জাসের খুব ভালো, প্রতি পিস 30 টাকা করে দিলে আপনার টাবু হতে পারবেন, এটা দিয়ে সে 500 টাকা।
হুম
স্পিকারগুলো হচ্ছে আপনার মোবাইলের ব্লুটুথ নিতে আসবে, দুইটা স্পিকার আছে। এগুলো হচ্ছে ধাতু কয়েন, এগুলো বিদেশি কয়েন, বাইরের কয়েন, এগুলো অনেক আগের কয়েন। এখানে ইউরো কয়েন আছে, আমেরিকান কয়েন আছে, বিভিন্ন রাষ্ট্রের কয়েন আছে।
হুম।
এগুলো আপনার স্টিলের আছে, তামার আছে, চান্দির আছে। পায়ে চাপ দিলে উঠে যাবে, দেখছেন?
হ্যাঁ।
এটা ডাস্টবিন, নিচে দাঁড়ানোর সিট আছে, আর দুইটা চাকা আছে।
হুম।
আপনি
আচ্ছা, আসসালামু আলাইকুম জসিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাইয়া আপনার দোকানে চলে আসলাম, বেশ কিছু জাহাজের কালেকশন দেখা যাচ্ছে। তো এই সকল মালামালগুলো অবশ্যই জাহাজ থেকে সংগৃহীত নাকি?
হ্যাঁ, সবগুলো জানতে সংগ্রহ করা।
আচ্ছা, তাহলে ভাইয়া আপনার দোকানের নামটা এবং লোকেশনটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার দোকান নাম হচ্ছে মেসার্স আলী আরাফাত আপনার এন্টারপ্রাইজার। আর দোকান লোকেশন হচ্ছে আপনার ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে।
গ্রাউন্ডে মিশনে।
হ্যাঁ, নিচে রাস্তার নিচে।
আচ্ছা, তাহলে আপনার কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
হ্যাঁ, হচ্ছে room heater, সাদাটা হচ্ছে আপনার 1200 টাকা, নীলটাও room heater, গরম বাতাস দেয়, এটার দাম হচ্ছে 1200 টাকা, সেম রেট। আর ওগুলো টেবিল ফ্যান, টেবিল ফ্যানের দাম হচ্ছে আপনার 1200 টাকা, আর ওয়াল ফ্যানের দাম হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা।
আচ্ছা, এগুলো কি মুভিং করে?
হ্যাঁ, মুভিং করে, ওয়াল ফ্যানও মুভিং করে, টেবিল ফ্যানও মুভিং করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 220?
হ্যাঁ, সব 220।
220 না?
হ্যাঁ, 220।
ওকে, তাহলে এগুলো শিপ থেকে সংগ্রহীত।
হ্যাঁ, শিপের এগুলো সংগ্রহ তো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো জাঙ্গা ঢুকে গেছে, একটু একটু মরিচ আসছে, এগুলো শিপের।
আচ্ছা, তো আপনি দেওয়ার পূর্বে অবশ্যই চালিয়ে দেখিয়ে দিবেন ভিডিও কলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে দেখা দেবো।
ওকে, তারপরে এটা কি?
এটা হচ্ছে টয়লেট পাঞ্চিং, এটা দিয়ে যখন টয়লেটে ময়লা জাম হয়ে যায়, পাঞ্চ করলে ময়লাটা ছুটে যায়।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 120 টাকা, 16।
ওকে। আচ্ছা, তারপরে এগুলো কি?
এগুলো হচ্ছে দুধ ব্রাশ, টাইলসের উপরে ময়লা আবর্জনা আছে, ধোয়ার জন্য এগুলো ব্যবহার করা হয় পানির সাথে। এগুলোর দাম হচ্ছে মাত্র 250 টাকা, আর এটার দাম হচ্ছে 150 টাকা।
ওকে, তারপরে হ্যাঁ,
এগুলো হচ্ছে মাস্ক, যেখানে আপনার একটা গ্যাস মাস্ক, এগুলো হোল্ডার, এই হোল্ডার দিলে আপনার বিস্ফোরণ কোনো দিক থেকে যদি বিস্ফোরণের মাস্কটার সাথে হোল্ডার লাগালে আপনার বিষাক্ত অক্সিজেন থেকে আপনার সুরক্ষা পাবেন।
গ্যাস মাস্ক, অ্যালুমিনিয়াম। হুম হুম হ্যাঁ, মুখ, হ্যাঁ, আপনাকে বিষাক্ত অক্সিজেনটা বাইর করে দিবে এবং ভালো একটা অক্সিজেন আপনাকে দিবে।
হ্যাঁ, আপনাকে ভালো একটা অক্সিজেন দেবে।
ওকে, রিসিভ কত?
পিস হচ্ছে এগুলো 50 টাকা, আর ও হ্যাঁ, এক পিস 250 টাকা।
50 টাকা। এগুলো কি?
এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুক করার জন্য ফুলো টাইলস ক্লিনার আর কি, জুট, এটাকে বলা হয় ফুলো টাইলস জুট, 250 টাকা।
এগুলো হচ্ছে যে ফ্লোর পরিষ্কার করার জন্য, মপ করার জন্য। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত? 250 টাকা, একেবারে ইনটেক RFL কোম্পানির।
হ্যাঁ, এটা একদম
আচ্ছা, ওকে, তারপরে এখানে কিছু বেশ কিছু ইয়া দেখা যায়, এটার দাম কত?
এইগুলো হচ্ছে toilet brush, এগুলো toilet brush রাখা যায়, আবার ব্যবহার করার পরে এখানে রাখা যায়।
হুম হুম হুম
এগুলো তো আমি 100 টাকা, এগুলো 100 টাকা, সবগুলো 100 টাকা করে।
এগুলো 100 টাকা। আচ্ছা, এইটা এইগুলো কি? এই যে এটা এটা
এটা হচ্ছে ডুবারি মাস্ক, রাশিয়ান, মানে পানির নিচে গিয়ে ওরা রক্ত বের করার জন্য ব্যবহার করে ডুবারি মাস্কের একটা বক্স।
হুম হুম
এই দেখেন ডুবারি মাস্ক বক্স, এটা দাম হচ্ছে আপনার 1500 টাকা।
হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত?
আপনার তো হ্যাঁ 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, ইয়ার প্লাগ আছে, যারা যেহেতু শব্দ না আসে, জেনারেটর রুমে যারা জব করে, হ্যাঁ, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো 100 টাকা করে, সেম 100 টাকা, এক পিস 100 টাকা, অনেকগুলো আছে।
এগুলো 100 টাকা পিস। আপনাদের অনেকগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা ড্রেন ব্রাশ।
ড্রেন ব্রাশ আর ওই ফাইভ ব্রাশ, ফাইভের মধ্যে ব্যবহার করার জন্য toilet brush, তিনটা একসাথে এখানে আপনার এগুলো পিস হচ্ছে 100 টাকা করে।
হুম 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 100 টাকা।
জি, 100 টাকা।
তারপরে এটা,
এইটা ওই 120 টাকা, ওইটার মধ্যে পাঁচ যেটা পানি জামে গেলে ব্যবহার করা।
আচ্ছা, আপনার থেকে বিভিন্ন রকমের গেট বাল্বের মানে প্যাসের যে ইয়াটা আছে, ওই এটাকে বলে রাবার, এগুলো আছে।
জি হ্যাঁ, ওরিং, সব ওরিং।
এগুলো ওরিন, ওরিন ওরিনগুলো কত করে?
হ্যাঁ, ওরিংগুলো এখানে ওরিং হচ্ছে আপনার ফিস হিসাব, আপনি 3 টাকা, 2 টাকা, 2.5 টাকা করে ফিক্স, বড় ছোট মাঝারি বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ, ওকে।
আপনি যে আইটেম নেবেন ওই আইটেমে দেওয়া হবে। এখানে সবগুলো ওরিং, তবে এটা ওরিং, হ্যাঁ সবগুলো ওরিং, হ্যাঁ সব ওরিং এগুলো।
এটা সব ওরিন না? এগুলো সব ওরিন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। তো এই ওরিনগুলো 2 টাকা 3 টাকা পিস।
হ্যাঁ পিস 5 টাকাও আছে।
ওকে, আচ্ছা, তারপর আমরা এদিকে আসি।
এইগুলো ওরিং, এগুলো
এই ওরিন আছে। এগুলো রাবার না?
হ্যাঁ রাবার।
এগুলো বিভিন্ন তেলের বা ইয়াতে গ্লানের থেকে সংগ্রহিত। আচ্ছা, এগুলো কত করে? এগুলো 2 টাকা 3 টাকা 5 টাকা।
এগুলো বড়গুলো হচ্ছে আপনার 5 টাকা, আর এগুলো হচ্ছে 7 টাকা 8 টাকা করে, মানে এরকম, মানে
ওকে, তারপর কিছু বোতল দেখা যায় ইয়া আপনার বিভিন্ন যারা ড্রিঙ্ক করে এই টাইপের।
হ্যাঁ এগুলো হচ্ছে ড্রিঙ্ক বোতল, এগুলো খালি বোতল। আমরা এখানে জাহাজ থেকে কালেকশন করি। এই খালি বোতলগুলো আমরা ওই পানি খাওয়ার জন্য, ওষুধ রাখার জন্য, তেল রাখার জন্য, অনেক তো কিচিংয়ে তেল রাখে, ওষুধ রাখে।
পানি খাওয়ার জন্য ইউজ করে মানুষ, ওষুধ টষুধ রাখার জন্য। হুম হুম আচ্ছা,
আমরা সম্পূর্ণ বিক্রি করি 100 টাকা করে বা 80 টাকা করে বিক্রি করি এগুলো।
ওকে, মানে আপনার পোষার মতন করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে এখানে কিছু ইয়া দেখা যায়, এই যে আপনার এই যে এগুলো ব্রাশ, হ্যাঁ, ঝাড়ু ঝাড়ু।
ব্রাশ, এগুলো হচ্ছে টাইলস, এগুলো ঝাড়ু হিসেবে ব্যবহার করা যায়। এগুলো টাইলসের ময়লা, ধুল বালু, আপনার মানে ময়লা কয়নাগুলোকে ওয়াশ করার জন্য টাইলসের উপরে যে কোনো জায়গায় বাংলাতে ব্যবহার করা যায়।
হুম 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 আচ্ছা,
ওগুলো প্রতি পিস 120 টাকা করে।
তাও আবার এসএস এর লাঠি। ওকে, তারপর আসি দর্শক, এখানে এখানে বেশ কিছু আপনার চার কেতলি দেখা যায়, তো বলেন।
হ্যাঁ এগুলো গরম, এটা পানি গরম করা যায় এগুলোর সাথে। এগুলো এক পিসের দাম হচ্ছে আপনার 800 টাকা করে।
800 টাকা। রানিং আছে, ভালো আছে।
হ্যাঁ সব রানিং 220।
আচ্ছা, ফ্যানও আছে, ওই ফ্যানগুলো এরকম 1200 টাকার দাম নাকি?
1200 টাকা, হ্যাঁ 1200 টাকা।
আচ্ছা, তো আপনার থেকে safety belt.
আর এগুলো safety belt, জি এগুলো কারোতে ব্যবহার করে সেফটি বেল্ট। এগুলো পার্সেল একটা এখানে আছে, এক পার্সেল এখানে, এই এক পার্সেল এখানে safety belt.
হুম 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 অবশ্যই অবশ্যই। হুম হুম safety belt এগুলো কত করিয়া দাদা?
এগুলো আপনার 300 টাকা করে।
300 টাকা। এটা সিঙ্গেলটা।
হ্যাঁ জি 300 টাকা সিঙ্গেল।
আচ্ছা, আপনার থেকে বেশ কিছু সেফটি শু দেখা যায়, যেটা গামবুট বলে।
হ্যাঁ এগুলো গামবুট,
হ্যাঁ, এই গামবুটগুলো প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে safety gumboot সেকেন্ড, এগুলো আমরা এখানে বিক্রি করি 500 টাকা।
হুম
আপনার নতুন নিয়ে কিন্তু গেলে 1500 টাকা নিতে।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে বেশি হাতে নিলে একটু কম আছে না?
হ্যাঁ বেশি নিলে কম রাখবো, 400 টাকা করে রাখবো।
ওকে, ধন্যবাদ। তারপরে এই যে ভাইরাল কিছু ঝাড়ু আছে, ঝাড়ুগুলো একটু দেখি, দামগুলো একটু বলেন তো।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ওই আপনার রুমের ঝাড়ু, বিছনা ঝাড়ু এগুলো বলা হয়, বিছনা।
কিংবা যারা গাছ চলে, রসের গাছ চলে, তারা এই গাছই যারা আছে খেজুর গাছ চলে, তারাও গেলে এই গাছের এরকম করে ময়লা পরিষ্কার করতে পারবো নাকি?
হুম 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 হ্যাঁ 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 পরিষ্কার করতে পারবে।
আচ্ছা, এটা বাঁশের ঝাড়ু। হ্যাঁ, এটা প্রাইস কত?
বাঁশের ঝাড়ু 100 টাকা আছে, 100 টাকা।
100 টাকা পিস।
হ্যাঁ 100 টাকা।
আচ্ছা, তারপর ওয়াইপার আছে, ওয়াইপার।
হ্যাঁ ওয়াইফাইগুলো আপনি লাঠি অব্দি নিলে 200 টাকা, লাঠি ছাড়া 150 টাকা।
হ্যাঁ, ওকে। তারপরে এইটার ভিতরে কিন্তু না
এটা এমনি খালি একটা বক্স, সেটাতে কিছু নাই তো।
খালি বক্স।
হ্যাঁ এমনি একটা খালি গিয়া।
আচ্ছা আচ্ছা, কারো যদি লাগে এই বক্সটা এটা চ্যানেল হিসেবে ইউজ করা যাবে, ডিবি বক্স হিসেবে ইউজ করা যাবে, তারা নিতে পারবো।
জি হ্যাঁ, এটার দাম 700 টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কত?
এটা এখানে ওয়ালা লাগানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে, একটু কমে রাখবেন, ঠিক আছে। দর্শক, এটা হচ্ছে আপনার যারা বারবিকিউ করতে চায় তারা এটাতে এটার মাধ্যমে হাওয়া দিয়েও আপনারা বারবিকিউ করতে পারেন, কিংবা ফাইবারের বোর্ড যারা ইউজ করেন যে আপনার তাঁবুতে ফার্ম দেওয়ার জন্য এটা ইউজ করা যায়।
হুম হুম, এটার দাম হচ্ছে 500 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 500 টাকা। ওকে, তারপর কিছু ইয়া আছে, বেলসা, প্লাস্টিকের বেলসা।
হ্যাঁ, এগুলো হাত বেলসা, ঘরের ময়লা সাফ করার জন্য ভালো, অনেক মজবুত। এক নম্বর পিভিসি দিয়ে বানানো, 1 পিস 40 টাকা।
আচ্ছা, 40 টাকা পিস। ওকে, তারপর আপনার এখান থেকে বেশ কিছু ক্লিনার, বিভিন্ন tiles cleaner, air cleaner, floor cleaner, এগুলো একটু বলেন তো দাদা।
40 টাকা।
উপরের গুলো আগে দেখি।
আচ্ছা, আমি এখান থেকে বলি মিস্টার মার্সেল, এটা হচ্ছে কিচিং এর ভারী তেল তোলার জন্য, চিকচিকা ওই পরিচয়গুলো আবরণগুলো তোলার জন্য, স্টিলের উপরও কিচিং এর উপর যতগুলো ফুক কাঁচরা আছে সব তুলে ফেলবে।
মিস্টার, এগুলো ডেট আছে, প্রাইস কত?
এগুলো ডেট আছে, এগুলোর প্রাইস হচ্ছে 180 টাকা করে।
আচ্ছা, তারপর একটা একটা করে বলতে থাকেন।
এটা টয়লেট ক্লিনার, এটার দাম হচ্ছে 100 টাকা, দক্ষিণ কোরিয়ার। এগুলো মিস্টার মার্সেল টয়লেট ক্লিনার, এগুলো টয়লেটে সুরক্ষা করবে, মানে ময়লাগুলো ছুঁচে তুলে ফেলবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে all perfect cleaner, বেঞ্জামিন মাল, এটা দিয়ে অল অ্যাসফাল্টে সব কাজ করা যাবে।
ওকে,
এটা হচ্ছে ফিনাইল অ্যান্ডি, এটা দিয়ে সর্বপোকামাকড় ধ্বংস করা যাবে। আপনি সবজি কাটতে বলেন বা আপনার যত আপনি ছাগলের ফার্মে, কুড়ার ফার্মে, সব ধরনের আশেপাশে ড্রেনে ছড়াতে মারতে পারবেন, বাংলাতেও মারতে পারবেন।
যত রকমের পোকামাকড় আছে। হুম
এটা এই দুটো হচ্ছে ফিনাইল, একটা 1 লিটার করে, আপনার এটার দাম হচ্ছে 1 পিস 1200 টাকা করে।
হুম ওকে, তারপর হুম হুম
তারপর all perfect cleaner, এটা বুঝছেন, এটা হচ্ছে আপনি সর্ব কাজ করার জন্য ঘরে টয়লেট, কিচেন সব ওয়াশ করতে পারবেন।
মানে পুরা টয়লেট, কিচেন টিচেন সব ওয়াশ করা যাবে।
এটার দাম হচ্ছে 300 টাকা।
ওকে, তারপর টাইস।
আর এটা হ্যাঁ, এটা হচ্ছে ডেঞ্জারাস একটা গিয়া, এটা ড্রেনের ভিতরে দিলে ড্রেনের ভিতরে শাওয়ার আয়রন পাথর যদি জমে থাকে নরম তরল হয়ে সেফটি ট্যাঙ্কে চলে যাবে।
হুম হুম ওরে বাপ রে বাপ, পুরো অ্যাসিডের মতো।
এটা অনেক পাওয়ারই, হ্যাঁ, অ্যাসিডের মধ্যে গলা ফেলবে।
হুম
আর এটা হচ্ছে এক প্রকার টয়লেট ক্লিনার, এটা টয়লেট ফ্লোর দোনা কাজ করতে পারে।
হুম আচ্ছা, তারপর
এটাও টয়লেট ফ্লোর, এগুলো টয়লেট ফ্লোর, এগুলোর দাম হচ্ছে সেম 150 টাকা করে।
হুম হুম আচ্ছা, তারপরে এখানে
হ্যাঁ, আর এটা হচ্ছে যে আপনার এমন একটা জিনিস, মানে ভারী মোটা তেল বা ফুকের তেল বা পাতিলের কালি, এগুলো দিয়ে ওয়াশ করলে চলে যাবে এগুলো।
হুম হুম ওকে, তারপর
আর এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে ড্রেন ক্লিনার, যে পাইপের ভিতরে কিছু কোনো কিছু জাম হয়ে যায়, এটা দেওয়ার সাথে বুট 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 সবাই সব বের করে ফেলবে।
হুম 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 ওকে,
আর এটা রাশিয়ান টয়লেট ক্লিনার, হ্যাঁ, এটা আপনার সেট 150 টাকা, এটাও 150 টাকা।
হুম আচ্ছা, হুম তারপর এটা,
আর এগুলো সবগুলো 150 টাকা করে। এটাও টয়লেট ক্লিনার, উত্তর কোরিয়ান মাল, আপনার এক পিস 150 টাকা করে।
আচ্ছা, এখানে এটা কি সাবধান নাকি মিস্টার প্রপার?
আর এটা না, মিস্টার ফখর হচ্ছে আপনার টাইলসের জন্য, টাইলসের সুগন্ধ ও জীবাণু ধ্বংস করবে, টাইলসের সুগন্ধ ছড়াবে, টাইলস ক্লিনার করবে।
হুম হুম হুম
এটার দাম
আচ্ছা, এখানে কিছু আপনার হ্যাঁ হ্যাঁ ইয়া আছে, শ্যাম্পু দেখা যায়। আসলে এগুলোকে ভালো অনেক খারাপ দাদা?
এগুলো হচ্ছে আমি এগুলো এখানেই পাইছি।
সত্য কথা বলবেন।
এখন এখান থেকে শিপ থেকে কালেকশন, শিপ কালেকশনের ভিতরে যে শিপ যে মার্কেট থেকে তুলে তাহলে মার্কেট হবে, আর যদি শিপ যদি বাইরে থাকে তাহলে বাইরের হবে, কিন্তু আমি কোথায় দাম বলতে পারবো না।
আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা, এগুলো কত করে দাম বলে দেন?
এগুলো ফিক্স আমি 150 টাকা করে বিক্রি করি খালি।
ওকে, তাহলে ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ, হ্যাঁ, যেটা সত্য কথা।
হ্যাঁ, খারাপ হলে খারাপ, যেটা সত্য।
আচ্ছা, এখানে বেশ কিছু আপনার চেয়ারের ইয়া দেখা যায়, আপনার চাকা, হ্যাঁ, চাকাগুলো বলেন।
জি জি। চাকা হচ্ছে এগুলো এক পিস চাকার দাম 100 টাকা করে, আর এটার দাম হচ্ছে এক পিস চাকার দাম 250 করে, দুইটা 500 টাকা।
হুম, ওকে, হুম, তারপরে বেশি এগুলো হচ্ছে যে হ্যান্ড স্যানিটাইজার,
এগুলো হ্যান্ড স্যানিটাইজার মানে এক পিস হচ্ছে 100 টাকা। তবে এগুলো বাইরে থেকে আসলে আপনি সাধারণভাবে একটু দিয়ে শুকনো খাবার খেতে পারবেন, জীবাণুনাশক একদম হাতের সুগন্ধি আছে।
কারণ এখানে অনেকগুলো আছে দর্শক, আপনারা চাইলে নিয়ে সংরক্ষিত করে রাখতে পারেন, কারণ সামনের দিকে কোথায় যে কোন জায়গায় যুদ্ধ বাজে আর কোন জায়গায় আপনার বিভিন্ন ধরনের ভাইরাস ছড়ায় দেয়, একমাত্র উপর আল্লাহ জানে। তো আপনারা এগুলো নিয়ে অন্তত রাখতে পারেন।
অবশ্যই।
এগুলো 2-2.5 বছরের ইয়ে আছে, হ্যাঁ, ডেট আছে।
হ্যাঁ, ডেট আছে, লং লং ডেট আছে।
হ্যাঁ, তো দর্শক যেহেতু 100 টাকা করে বলছে, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, একটু কমায় সময় দেওয়া যাবে।
হুম হুম হুম, ওকে, তারপর হ্যাঁ,
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তো আপনার চাইনিজ, এগুলো টাইলসের জীবাণু শুদ্ধ, টাইলসের যে কোনো দাগ তোলার জন্য, যে কোনো দাগ আপনি সফট করতে পারবেন এটা দিয়ে।
হুম, আচ্ছা, হুম, ওকে, হুম, ডেটল, হুম, হ্যান্ড ওয়াশ, হুম
আর এটা হচ্ছে হ্যান্ড ক্লিনার ডেটল, এটা ফিক্স 100 টাকা, এগুলো 100 টাকা। আর এটা হচ্ছে ডেটল, এটা হচ্ছে লোশন, বডি লোশন, এটা হচ্ছে সেফ 100 টাকা, এগুলো বাইরের।
হুম,
আর এটা হচ্ছে পিঁপড়াও তেলাপোকার পাউডার, এগুলো আপনি লিকুইড করে ব্যবহার করতে পারবেন, পাউডার হিসেবে আশেপাশে ছিটিয়ে দিলে তেলাপোকা পিঁপড়া সবগুলো মরে ছাপ হয়ে যাবে।
আচ্ছা, এটা, হুম হুম, অবশ্যই এটা প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, প্রতিটা ঘরে ঘরে জ্বালায়।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার বাথরুম ক্লিনার ও কিচেন ক্লিনার, তেল ভালো বা চর্বি, তেল, গাদা, আয়রন, ভাতের মারগুলো ওয়াশ করার জন্য এটা ব্যবহার করা হয়, এটা মাত্র 100 টাকা।
হুম, আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে কিচেন ক্লিনার, গ্যাসের চুলাকে পরিষ্কার করবে, গ্যাসের চুলা পাউডার, এটা লিকুইড না, এটা পাউডার, আপনার ভাতের মার মানে লিকুইড মার জাতীয় জিনিস, তেল জাতীয় জিনিসকে সফট করবে, তুলে ফেলবে এটার মতন।
হুম, ওইটার মতনই, যাই হোক।
আর এটা হলো স্টিল ক্লিনার, স্টিলে মরিচ, আয়রন ধুনা তোলার জন্য, এগুলো সব 100 টাকা করে।
আচ্ছা, আরেকটা সুন্দর জিনিস দিছি, এইটা হচ্ছে আপনার জালের ঘাটি, মানে যেহেতু জাল ডুবে না যায়, যে পুলেট বলে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো সমুদ্রতে জালের সাথে দেওয়া হয় ভাসান্তি থাকার জন্য, দূর থেকে বোঝা যায় যে একটা জাল আছে এখানে, এই জন্য ট্রলার নোনা চলার জন্য।
হুম হুম হুম, এটা প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে একটা পিস 50 টাকা করে।
50 টাকা করে।
হ্যাঁ, এক পিস 50 একটা পানির মানে বোঝার জন্য, ক্লিয়ার বোঝার জন্য।
ওকে, 10। হুম হুম, পানির লেয়ার বোঝার জন্য আর হ্যাঁ, এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
আচ্ছা, এখানে একটা ওভারলোড দেখা যায়, আর আপনার কিছু সার্কিট দেখা যায়, একটা ফিউজও আছে।
জি জি,
এটা এগুলো এই অল সার্কিটগুলো কত?
এখানে অবশ্য যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার 800 টাকা সবগুলো।
আচ্ছা, এইটা কিসের তা বলতে পারেন? এটা কিসের সার্কিট?
এটাও একটা সার্কিট, নিউ সার্কিট। এটা আপনার টিভিতে বা কিসে ব্যবহার করার বিষয়ে জানি না, যারা চেনে তারা অবশ্যই এগুলো বুঝতে পারবে।
হ্যাঁ,
আর এগুলো বুঝতে পারবে।
এটার দাম কত?
এগুলো এখানে 1000 টাকা, এগুলো এখানেও সব
আচ্ছা, এখানে একটা বড়শির ইয়ে আছে, Roshi সহ।
হ্যাঁ, বড়শিটা হচ্ছে আপনার 1000 টাকা, এটা হচ্ছে 800 টাকা বড়শি।
এটার দাম কত? হুম হুম
আর এটা হচ্ছে এটা একটা নেভিগেশন আইটেম, এটার দাম হচ্ছে 800 টাকা।
নেভিগেশনের আইটেম, কথা বলার জন্য। এইখানে Roshi আছে এবং বড়শিও আছে এবং কি ইয়া আছে, সুমা আছে।
হ্যাঁ, সুমাস।
এগুলো কত?
এগুলো সব মিলে মনে করেন একটা প্যাকেট আছে, আমি সব মিলে একটা রেট দিয়েছি 400 টাকা হলে বিক্রি করবো।
400 টাকা।
হ্যাঁ, এগুলো ঘাম না, এগুলো হচ্ছে আপনার মশা গায়ে স্প্রে করলে আপনার শরীরে আর মশা আসবে না।
আচ্ছা, এখানে ঘাম, হ্যাঁ, মশা আসবে না।
এগুলো প্রতিটা পিস হচ্ছে 50 টাকা করে।
আচ্ছা, তারপর এগুলো কি?
এগুলো হচ্ছে জেল, এক প্রকার হয় অ্যালকোহল যুক্ত, বুঝছেন, অল পারফেক্ট জেল, এখানে লেখা আছে all perfect jail, alcohol মুক্ত।
হুম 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 হুম
এগুলো এক পিস হচ্ছে 150 টাকা।
আচ্ছা,
এগুলো অল স্কোয়ার ব্যবহার করতে পারবেন।
তারপরে এগুলো?
এগুলো হচ্ছে জীবাণুমুক্ত নসদ্য, ভাইরাস দূর করার জন্য আপনি আপনার শার্টেতে ব্যবহার করতে পারবেন, আপনি আপনার পর্দাতে ব্যবহার করতে পারবেন, আপনি যে হাতেও ব্যবহার করতে পারবেন, মানে সব জায়গায় ব্যবহার করা যাবে জীবাণু শুদ্ধ।
আচ্ছা, ওকে,
এগুলো toilet cleaner, spray toilet cleaner.
ওকে। তারপর এগুলো কি সাবান?
এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ।
Dish wash.
হ্যাঁ, হাঁড়ি পাতিল খাওয়ার পরে ওয়াশ করা যায় ওই ক্লিনার, সোপ ক্লিনার সাবান, এগুলো।
কত করে?
এটার দাম হচ্ছে 250 টাকা, এটা 200 টাকা, এটাও 250 টাকা, এটা 150 টাকা, এটা 500 টাকা, এটা বড় ফাইল সেজন্য।
আচ্ছা, আর এটা? আচ্ছা, এগুলো কি?
এগুলো hand cleaner, hand wash, এগুলো হচ্ছে হ্যাঁ ভালো, একদম পিওর, একদম মধুর মতন গাঢ়, আর একটুখানি দিলে হেভি ফেনা হয়, হেভি সুগন্ধি।
Hand wash, ভালো আছে।
এটার দাম হচ্ছে আপনার সেফ 200 টাকা।
আচ্ছা, এদিকে আর না যাই, তারপরে এদিকে থেকে বলি, এটা কি? এটা ওই মাস্ক, গ্যাস মাস্ক।
এটা হচ্ছে ওই ভ্যাক্স মার্কসের ফোল্ডার।
আচ্ছা, তারপরে এগুলো স্টেবিলাইজার, স্টেবিলাইজার এগুলো সব কত?
এগুলো সব নিলে এখানে অনেকগুলো আপনি পিস বিক্রি করি সব 60 টাকা করে, এক পিস 60 টাকা, সবগুলো নেবে মানে যা আসে তা হিসেব করে দিতে পারবে।
আচ্ছা, তারপরে এগুলো কাটার ডিশ আছে, কত করে?
হ্যাঁ, কাটার ডিশ, ওই কাটার ডিশের দাম হচ্ছে 250 টাকা, 250 টাকা, এটা হচ্ছে 300 টাকা।
আর এই একটু কাটার ডিশ মাল্টিপ্লাগ কত?
মাল্টিপ্লাগ হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে 200 টাকা। এগুলো অনেক লম্বা।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ল্যাব, এটা মানে আপনি ল্যাব চিজ করে, এটা মানে ক্লিয়ার থাকার জন্য।
হ্যাঁ, ল্যাবে টেস্ট করে। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 300 টাকা।
আর এখানে একটা ফ্যান এবং সার্কিট, হ্যাঁ,
এই সার্কিট ফ্যান এগুলা, এটার দাম হচ্ছে আপনার 1000 টাকা এটার দাম।
1000 টাকা। আর এগুলো কি light?
এগুলো সিঙ্গেল light, প্রতি পিস 100 টাকা করে, 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো কত করে? 100 টাকা। আচ্ছা, তারপরে এদিকে এদিকে দিয়ে না, এদিকে দিয়ে না, এগুলো এগুলো মানুষের মতো না, এগুলো ফিউজ, অনেকগুলো ফিউজ আছে দর্শক।
জি,
আপনার 10 এম্পিয়ার, 5 এম্পিয়ার, 20 এম্পিয়ার, যা যার এম্পিয়ার লাগবো এখানে সব ধরনের আছে। কয় টাকা ফুল প্যাকেটটা বলেন?
এখানে আপনার 200 টাকা, 200 থেকে 300 টাকা দিয়ে দেবো।
200 টাকা হলে দিয়ে দিবেন লাস্ট। এখানে কিছু কেবল আছে আপনার, এই আপনার হ্যাঁ পাওয়ার কেবল 150 টাকা।
পাওয়ার কেবল প্রতি পিস 150 টাকা করে।
স্টাম্প স্টাম্প আচ্ছা, এগুলো কি
স্টাম্প এইটা প্রতি পিস 50 টাকা করে। এগুলো ফাইলের ফিন প্রতি পুরো প্যাকেট 250 টাকা।
ফাইলের পিন কত সবগুলো? আচ্ছা,
আর এটা সিঙ্গেল light,
এগুলো হচ্ছে যে মাথার হেডলাইট।
এটা মাথার হেডলাইট, অনেক মজা।
হুম হুম আচ্ছা আচ্ছা, না এগুলো অনেকে চিনে।
আমি একটু খুলে দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে 700 টাকা করে।
তো এগুলো কত করে?
এগুলো অনেক দূর থেকে কাজ করে,
700। দর্শক এখানে যে ছবিটা আছে ঠিক এরকম হুবহু। হ্যাঁ, এখানে এটা light, হ্যাঁ আমি সময়ের জন্য দেখাতে পারতেছি না।
সেম একদম। এটা হ্যান্ড light, হ্যান্ড light, হ্যাঁ, এটার দাম 400 টাকা।
তো এটা হচ্ছে আমার সেন্সরের মাধ্যমে চলে, সেন্সরের মাধ্যমে চলে এটা।
এটা সানসেট, এটা মাথার হেডলাইট, এটার দাম হচ্ছে 400 টাকা।
হুম হ্যাঁ, বড় হ্যান্ড light,
এটা হচ্ছে আপনার এটাকে দুমুস light বলা হয়।
হ্যাঁ জাম্বু light.
এটা আপনার একটা জাম্বু light, জাম্বু light. এটা আপনার দেখেন না, এটা এভাবে দিলে ছড়া, দূর থেকে দেখা যায়, আবার কাছে হলে ছড়া যায়।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা দাম কত?
এখানে তিনটা সুইচ আছে, এরকম এরকম কালারিং আছে। এটার দাম হচ্ছে 800 টাকা।
ওকে, তারপরে এখানে কিছু ইঁদুর মারা ওষুধ আছে, এগুলো প্যাকেট কত করে?
800 টাকা। এটা বড় প্যাকেট, এটা হচ্ছে আপনার 100 টাকা, এটা 50 টাকা, এটা 40 টাকা, এটা 30 টাকা।
হুম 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 আচ্ছা, আর কিছু আপনার বাইরের রাষ্ট্রের আপনার কিছু ইয়া আছে থালা বাসন ওয়াশ করার জন্য, এগুলো কত করে পিস বলেন?
এখানে অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলো জোড়া হচ্ছে আপনার 50 টাকা, এক পিস 25 টাকা করে, আর এগুলো 20 টাকা করে।
ওকে, তারপরে দর্শক এখানে কিছু ট্যাব আছে আপনার, বিভিন্ন মার্কিন ট্যাব, তারপরে আপনার বিভিন্ন রকমের ট্যাব। এই ট্যাবগুলো কত করে পিস বলেন?
এখানে ট্যাপগুলো হচ্ছে জানেন, এগুলো হচ্ছে মেডিকেল ট্যাপ, হ্যাঁ, কাগজের ট্যাপ।
হুম হুম আচ্ছা,
এগুলো আমরা 150 টাকা করে বিক্রি করি। আর যেগুলো ডবল পার্ট ট্যাপ, এটা হচ্ছে ডবল পার্ট, দুটো পাশের ট্যাপ, এটা কাগজ তোলার পরে ট্যাপ থাকে, কাগজের আগেও ট্যাপ থাকে।
হুম হুম মার্কিন ট্যাব। হুম হুম
এটার দাম হচ্ছে আপনার 80 টাকা করে।
হুম
আর এগুলো হচ্ছে আপনার র্যাক্সিন ট্যাপ, এটার দাম হচ্ছে 300 টাকা করে, এগুলো 300 টাকা করে।
হুম আচ্ছা, হুম হুম আর এগুলো হচ্ছে যে আপনার ওই
কাগজের ট্যাপ, মেডিকেল ট্যাপ, হ্যাঁ, এটা হচ্ছে ডবল ট্যাপ।
মেডিকেল ট্যাব। আচ্ছা, তারপর
এগুলো
তো দর্শক এখানে ওনার থেকে অনেক কিছু আছে। এই যে ব্যারাজগুলো, এই ব্যারাজগুলো কত করে?
এগুলো হাত ব্রাশ, এগুলোর দাম হচ্ছে 120 টাকা প্রতি পিস।
ওকে, তারপরে দর্শক আমি দেখে দিচ্ছি, এখানে কিছু পাঞ্চ মেশিন আছে, এগুলো কত করে?
পাঁচ পিস হচ্ছে 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা, তো অনেকগুলোই আছে, ওনার থেকে অনেক ধরনের মালামাল আছে।
এখানে ডবল আছে 5 পিসি, এগুলো হচ্ছে যে 200 টাকা করে, 250 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, ডাবল পাঞ্চ মেশিন।
এর সিঙ্গেলগুলো 100 টাকা।
দর্শক এখানে আপনার গ্যানিং মানে ব্রাশ করার জন্য যে সমস্ত জাংরা পরিষ্কার করার জন্য যে ইয়াগুলো লাগে গ্যানিং এর, এগুলো আছে, এগুলো কত করে?
এটা হচ্ছে 250, এগুলো হচ্ছে 150 টাকা, এগুলো এটা 100 টাকা।
হুম
আর এখানে কতগুলো কামরার সিস্টেম গিয়ে আছে, ওই আপনার ইঞ্জিনেতে লাগায় যে ধরার জন্য।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝি বুঝি।
এগুলো হচ্ছে আপনার প্রতিটা ফিক্স হচ্ছে এটা 200 টাকা, আর এই জোড়াগুলো হচ্ছে 100 টাকা করে।
ওকে, তারপরে আর না না, এগুলো দেয় না, এগুলো মনে হয় ব্যাটারি না?
কতগুলো আজকে ব্যাটারি আছে। হ্যাঁ, এগুলো ব্যাটারি চার্জ,
আচ্ছা, এগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তারপর কিছু ফ্যান আছে, ফ্যান এসি ফ্যান, এগুলো কত করে?
ছোটো এসি। হ্যাঁ, ওগুলো পিস 80 টাকা করে, 100 টাকা করে, বড়গুলো 100 টাকা, ছোটোগুলো 80 টাকা।
তারপরে এখানে রিন স্পিনার, মাতুল, বিভিন্ন রকমের ইয়া আছে আপনার, এগুলো কত করে কেজি হিসাবে?
এগুলো হচ্ছে আপনার আমরা এটা পিস হিসেবে এটা 600 টাকা পিস হিসাবে বিক্রি করি। এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে, 100 টাকা করে।
আচ্ছা, ওকে। তারপরে দর্শক আরো অনেক এই বড় বড় এগুলো কি একটু বলেন তো?
এগুলো হচ্ছে আপনার এটাতে আপনি কাপড়ও দিতে পারবেন, ফ্লোরও টাইলসও ব্যবহার করতে পারবেন, জীবাণুনাশক।
হুম
এটাতে অ্যালকোহল যুক্ত আছে, এটা আপনার যে কোনো কাজে মানে জীবাণু ধ্বংস করবে, আপনার ময়লাটা পরিষ্কার করবে, আপনার সুরক্ষা থাকবে।
হুম হুম আচ্ছা
এগুলো ঘরে ব্যবহার করা যায়। এগুলো 2026 সাল পর্যন্ত ডেট আছে, লং টাইম।
আচ্ছা
আর এটা হচ্ছে 70% অ্যালকোহল থিনার বলা হয় এটাকে। এটা আপনার ম্যাচ মারলে আগুন জ্বলবে।
হুম
এটা আপনার ল্যাবেতে ব্যবহার করা যায়, আবার ফ্লোর টাইলসে ব্যবহার করা যায়, বিভিন্ন কাজে ব্যবহার করা যায় এগুলো।
হুম আচ্ছা, ওকে।
এগুলো বাইরের।
কত করে কেজি?
এইটা হচ্ছে যে আপনার 4 লিটার, 4 লিটারের দাম হচ্ছে যে আপনার 600 টাকা এটা।
হুম
আর এটা 20 লিটার, এটার দাম হচ্ছে আপনার 2500 টাকা। এটা 10 লিটার, এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা।
ওকে। এখানে কিছু গুটি আছে খেলার জন্য, এগুলো কত করে সবগুলো?
চাইনিজ এগুলো হচ্ছে 16 গুটি, এখানে একটা কুট আছে, 16 গুটির ঘর আছে, আর এই পাশে এগুলো গুটি, এগুলো সবগুলো 1000 টাকা।
হুম হুম আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে 250 টাকা করে, 200 টাকা করে রাখা যাবে লাস্ট।
250 টাকা করে। আচ্ছা, এগুলো মানুষ বুঝতো না।
আর
এইটা হচ্ছে যে আপনার জাহাজের আপনার বিভিন্ন সকেট লাইন।
এগুলো হচ্ছে হরন,
হ্যাঁ, এগুলো কত বলেন?
এটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা, ওকে। আর এগুলো হচ্ছে যে আপনার স্পিকার না?
যে এগুলো স্পিকার, এগুলো হরন স্পিকার।
এগুলো কত পিস? হুম
হ্যাঁ, এগুলো প্রতি পিস হচ্ছে 50 টাকা, 60 টাকা করে আমরা বিক্রি করি, বড়গুলো 100 টাকা।
হ্যাঁ। তারপরে এখানে গেট বাল্ব আছে, গেট বাল্ব, এগুলো কত করে?
গেট বল এগুলো প্লাস্টিকের, একদম পিওর গেট বল, আপনার জং আসবে না কখনো, কোনো সময় নষ্ট হবে না।
হুম হ্যাঁ, প্লাস্টিকের।
প্লাস্টিকের গেট বল দেখেন, এভাবে খুললে এবার ভিতর থেকে বাইরে সব দেখা যাবে ক্লিয়ার।
হুম
এগুলো বড়টার দাম হচ্ছে যে 400 টাকা, আর ছোটোগুলো 350 টাকা করে বিক্রি করি, বড়গুলো 400 টাকা করে।
হুম ওকে ভাই, মাথা মধ্যে ব্যথা হয়ে যায়। একটু অনেক অনেক দাম হয়েছে।
এগুলো হচ্ছে পাওয়ার কেবল, এখানে মনিটর কেবল আছে, পাওয়ার কেবল আছে, বিভিন্ন এসবি কেবল আছে।
হ্যাঁ হুম হুম
এগুলো প্রতি পিস 100 টাকা করে বিক্রি করি, আসল কম রাখা যাবে।
আরো কমে রাখা যাবে, সমস্যা নেই। হ্যাঁ, এইটা হচ্ছে মেটাল ডিটেক্টর, এগুলো কত করে সিকিউরিটি এর জন্য?
এগুলো 300 টাকা করে বিক্রি করে দেয়।
এইখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এইটা হচ্ছে যে আপনার, ওরে আল্লাহ রে, খুবই একটা আছে baniyar আছে, তারপরে আপনার এটা হচ্ছে একটা সুইচ, হ্যাঁ, পানি ওয়াটার লেভেল মাপার জন্য এটা সুইচ, তারপরে এখানে তাপমাত্রা মাপার জন্য মিটার। এই পুরোটা এই সেটটা কত?
ওগুলো হচ্ছে এগুলো এক পিস দাম হচ্ছে 1500 টাকা করে, আপনি নিলে 1000 টাকা করে রাখবো, 2 পিস 2000 টাকা।
আচ্ছা, আর এটা
আর ওটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। আর এই যে সুইচটা,
সুইচটা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্টিলের, ওটা স্টিল বড় ছিল।
তারপরে এগুলো কি?
এগুলো হচ্ছে আইস প্যাক, এগুলো আপনার বরফ করে আপনি একটা হাফ বোতল রেখে পানি ঠান্ডা করে খেতে পারবেন যখন কারেন্ট চলে যায়।
ওকে, আচ্ছা, এগুলো হকি টকি, হকি টকি এগুলো ভালো মোটামুটি আর কি, আপনি জানেন না, ব্যাটারি চার্জার মার্জার হকি টকি আছে, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আপনারা নিতে পারবেন।
এগুলোর দাম হচ্ছে 200 টাকা ঠিক আছে। আর এগুলো মনিটর স্মার্ট হকি টকি আর কি। হকি টকিগুলো ভালো না, কাজ করে নিতে হবে।
পিস কত করে?
এগুলো প্রতি পিস আমরা 500-600 টাকা করে বিক্রি করি।
ওকে, ফ্রিজ
হ্যাঁ, একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার জাপানি ফ্রিজ সাঁকো। ফ্রিজটার দাম হচ্ছে 1200 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এখানে Roshi আছে বেশ কিছু, ওই হ্যান্ড গ্লোভস,
হ্যাঁ, এখানে কাপড় হ্যাঙ্গুলো আছে, এই সাদা দুই পাশে সব খুব অনেকটা সব কাজ করার জন্য সুবিধা, সেফটির জন্য।
হুম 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 সেফটির জন্য।
এগুলো জোড়া হচ্ছে আপনার 25 টাকা করে।
আচ্ছা, বক্স আছে কিছু, বক্সগুলো বলেন,
এগুলো কাটার ম্যানের সেফটি গিয়ে।
বক্সগুলো বলেন।
ওইটা হচ্ছে বক্স বা কোনো ডায়াল টায়াল রাখার জন্য, প্রয়োজনীয় জিনিস রাখার জন্য।
হুম
এটার দাম হচ্ছে 300 টাকা। এটা ডাস্টবিন, ডাস্টবিনের দাম হচ্ছে 250 টাকা। আর এগুলা প্লাস্টিক বক্স ওষুধ রাখার জন্য, এগুলোর দাম 200 টাকা করে। আর এটা একটা পার্সোনাল বক্স, এটা আপনার স্টিলের কভার দিয়ে বানানো, আর ওর পাশে কালো দিয়ে। এটার দাম হচ্ছে 450 টাকা।
আর
এটা হচ্ছে লোয়ার, এটার দাম হচ্ছে 500 টাকা।
আর এগুলো, এই বক্সগুলো মুড়ি টুড়ি রাখার জন্য কি?
এই মুড়ি রাখার জন্য এগুলোর দাম হচ্ছে সম্পূর্ণ 100 টাকা করে বা 80 টাকা করে।
আচ্ছা, এটা কি?
এটা একটা রিং বয়ের একটা তালা, এই তালাগুলোর দাম হচ্ছে আপনার 120 টাকা করে।
আচ্ছা, এটা কি? এটা কি প্রদীপ? মানে এটা কি
না, এটা দিয়ে একসময় মানে হারিকেন, এটা হারিকেন হিসেবে জাহাজে ব্যবহার করতো।
হারিকেন? জাহাজে হারিকেন হিসেবে ইউজ করতো।
হ্যাঁ, এগুলো অনেক পুরনো মডেল, অনেক আধুনিক মডেল, আগের মডেল।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনি এক জিনিস, এগুলো এটার দাম হচ্ছে 300 টাকা।
300 টাকা। এটা খোলে কিভাবে একটু দেখেন তো।
এটা খোলা যায়, এই যেভাবে খোলা যায়, এটা এখানে এটা খোলার এটা একটা ইয়ে আছে, এখানে ম্যাচ ম্যাচ জ্বালাবে, এখানে কেরোসিন তেল দিবে, নিচে জায়গা আছে কেরোসিন তেল দেওয়ার।
হুম আচ্ছা, কেউ সুপিস হিসাবে ইউজ করতে পারবো, আগের দিনের জিনিস হিসাবে কেউ ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, আগের দিন জিনিস হিসেবে ব্যবহার করা যাবে এরকম।
আচ্ছা, তাহলে এটার দাম কত?
ঢুকাবে 300 টাকা।
300 টাকা। তো এগুলো কি? এগুলো 5, এগুলো তেলের কিংবা 5 ইয়ার জন্য।
হ্যাঁ, এগুলো তাহলে বা আপনার ধরো কোনো কিছু ব্যবহার করার জন্য, পানি ফ্যাক্টরি ব্যবহার করার জন্য এটার দাম হচ্ছে সম্পূর্ণ আপনার 800 টাকা পুরো কয়েল।
হ্যাঁ, এগুলোর দাম কত? আচ্ছা, তারপর বেশ কিছু Roshi আছে, রশিগুলো নিতে পারবেন কত করে?
হ্যাঁ, রসগোল্লা আপনার কাপড় শুকানোর জন্য ভালো, ঘরে বাচ্চাদের দোলনা বানানোর জন্য ভালো। এগুলো প্রতি এক পিসের দাম 150 টাকা করে।
আচ্ছা, একটা লাইটিং দূরবীন আছে জাহাজের শিপের, এটার দাম কত?
হ্যাঁ, light এটার দাম হচ্ছে, এটার একটা হ্যান্ডেল একটু এদিকে একটা হ্যান্ডেল ভাঙা, হ্যান্ডেলটা ভাঙা, আপনার সব ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, ভেঙে গেছে।
এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা, তারও অনেক লং তারটা।
আচ্ছা, তারপর এখানে কিছু বেলসার মতন আছে, লাঠি সিস্টেম বেলসা, কত?
এগুলো প্রতি পিস 100 টাকা করে।
ওকে, তারপরে আপনার ওই যে বিভিন্ন
এখানে Orion আছে,
বিভিন্ন ওই যে আপনার ছাগলের খামারে টামারে ইউজ করার জন্য সেকেন্ড হ্যান্ড বাদলি বুদলি লাগে, এগুলো নিতে পারবো। হ্যাঁ, এগুলো কত করে রাখবেন?
এগুলো 120 টাকা করে, আর বড়গুলো 150 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, কমেট আছে।
এটা ইংলিশ কমেট ভালো, এটা আমরা 1500 টাকা করে বিক্রি করে দেবো।
1-1.5 হাজার টাকা হইলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, 1500 টাকা দেবো। আর এখানে কতগুলো ইয়ে আছে এগুলো, এটা হচ্ছে আপনার জাহাজের ম্যাট, এটা পানির উপরে দিবেন, পিছলা পোলা পড়বে না, আপনি এখানে দাঁড়াতে পারবেন।
হ্যাঁ, ম্যাট ম্যাট। হ্যাঁ, আচ্ছা,
তো এগুলা আপনার অনেক পিস আছে, প্রায় 11-12 পিস আছে। এগুলো প্রতি পিস আপনার 150 টাকা করে।
ওকে। এখানে কিছু সেফটি সানগ্লাস আছে, দেখে এই সেফটি সানগ্লাসগুলো বলেন।
এগুলো সেফটি সানগ্লাস প্রতি পিস 100 টাকা করে।
100 টাকা করে।
জি, আর এগুলো প্রতি পিস আপনার 150 টাকা করে।
ওকে, 150 টাকা করে না? আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এখানে কিছু হোল্ডার আছে, 2 পিন প্লাগ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হুকিং প্লাগ, প্রতি পিস 30 টাকা করে।
হুম হুম খুবই ভালো মানের।
ওই জাহাজের খুব ভালো, প্রতি পিস 30 টাকা করে।
30 টাকা। আচ্ছা, 25 টাকা করে রাখেন।
আর এগুলো আচ্ছা, এটা শেভিং ক্রিম, শেভিং মেশিন, খুব ভালো আওয়াজ হয়, খুব ভালো কাটে।
শেভিং মেশিন।
আপনি 0 পয়েন্ট দিলে আপনি টাবু হতে পারবেন এটা দিয়ে, সে 500 টাকা, ওয়ান পিস 500 টাকা।
আচ্ছা
আর এগুলো হচ্ছে ব্লুটুথ স্পিকার। এই স্পিকারগুলো হচ্ছে আপনার মোবাইলের ব্লুটুথ নিতে আসবে, দুইটা স্পিকার আছে, এটা তো আমাদের 800 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গেল ব্লুটুথ, এটার দাম হচ্ছে, এগুলোর দাম হচ্ছে আপনার 500 টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে যে আপনার ওই যে মাথার হেডলাইট।
হ্যাঁ, এটা হচ্ছে মাথার হেডলাইট, অনেক দূরেও যাবে, আবার কাছেও দেখতে পারবেন, বড় ছোট করা যাবে।
হুম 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 আচ্ছা, ওকে।
এগুলো দাম 700 টাকা। আর এটা শেপ মেশিন, এটাও শেপ মেশিন, এটার দাম হচ্ছে আপনার 700 টাকা, 700 টাকা করে।
ডিমার ডিমার। তো দর্শক, ওনার দোকানে প্রচুর পরিমাণের মাল, আসলে দেখানো আর বলার কিছুই নেই। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আপনারা এই ভাইয়ের থেকেই সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। উনি আপনাদের থেকে যে দামটা বলেছে আমি মনে করি আহামরি কোনো দাম না। তো আপনারা ইনশাল্লাহ বিশেষ বিবেচনার মাধ্যমে ক্রয় কেনার চেষ্টা করবেন। এখানে অনেকগুলো ব্রাশও আছে, কি বলবো, ওনার মালের কোনো অভাব নাই। তো এখন আরেকটা জিনিস দেখাবো আনকমন, সেটা হইলো এই দেখেন পুরোনো দিনের কিছু কয়েন আছে,
কিছু সংগ্রহ করা কয়েন আছে পুরোনো দিনের, জাহাজ থেকে সংগ্রহ।
পুরোনো দিনের কিছু তামার কয়েল, ইয়ার কয়েল। আহে রে আল্লাহ, এগুলো কি আমি নিজেও জানি না।
এগুলো হচ্ছে ধাতু কয়েন, এগুলো বিদেশি কয়েন, বাইরের কয়েন, এগুলো অনেক আগের কয়েন। এখানে ইউরো কয়েন আছে, আমেরিকান কয়েন আছে, বিভিন্ন রাষ্ট্রের কয়েন আছে।
হুম
এগুলো আপনার স্টিলের আছে, তামার আছে, চান্দির আছে, রূপার আছে, বিভিন্ন ধাতু দিয়ে বানানো।
হুম
এইখানে আপনার ডেলির আছে, পিতলের আছে, দস্তার আছে, মানে এভরিথিং ইত্যাদি।
হুম
এটা আমি আপনাদের বলতে পারতেছি না, অনেকগুলো আছে এখানে।
হুম আচ্ছা, এগুলো কত করে? এগুলো যদি সবাই নেয়
এগুলো আমরা কেজি 6000 টাকা করে বিক্রি করি এখানে অ্যান্টিক কয়েন হিসাবে।
6000 টাকা। ওকে, ঠিক আসবে।
ডাস্টবিন এটার ভিতরে দেখেন, এই কাজ করবেন, পায়ে দিলে উঠে যাবে, দেখছেন?
হুম, হ্যাঁ,
এটা ডাস্টবিন, দাঁড়ানো শিক আছে আর দুইটা চাকা আছে।
হুম।
আপনি যখন তখন ময়লা সাফ করার জন্য নিতে পারেন, হাঁটাতে পারেন, আবার এখানে রাখতে পারেন।
আচ্ছা। হুম।
এটা চাকা আছে, এখানে চাপ দিলে উঠে যাবে। ভিতরে অনেক বড় গ্যাপ, অনেক বড় গ্যাপ।
আচ্ছা। হুম।
আপনি ডাস্টবিন ফেলে দিয়ে ময়লাগুলো ফেলে আবার ফেলে দিতে পারেন, একটা বালতি রেখে ফেলে দিতে পারেন।
আচ্ছা, কত এটা?
এগুলোর দাম হচ্ছে 2000 টাকা করে।
ওকে।